আসসালামু আলাইকুম। তো ফাইনালি আজকে আমরা বেড়াতে যাচ্ছি। তো কোথায় বেড়াতে যাচ্ছি সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, আপনারা সাথে থাকলে অবশ্যই দেখতে পাবেন। তো আমরা এখন চলে এসেছি মেট্রো স্টেশনে। তো কয়েক মাস পর বেরিয়েছি। তো এখান থেকে মেট্রোর টিকিট কেটে তো মেট্রোর অপেক্ষায় বসে আছি, মেট্রো আসবে। তো অলরেডি মেট্রো এসে গেছে। তো আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন কোথায় যাচ্ছি সেটা অবশ্যই দেখতে পাবেন। তো আমরা চলে এসেছি একটা মেট্রো স্টেশন থেকে আর একটা মেট্রো স্টেশনে। তো আমরা পৌঁছে গেছি, চলে এসেছি আমরা জুম্মা মসজিদে। তো এটাই আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। তো আমরা এখন এসেছি জুম্মা মসজিদে বেড়াতে। তো কয়েক মাস পর এসেছি। তো প্রচুর পরিমাণে ভিড়। তো সিঁড়ি সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হবে, অনেকটাই সিঁড়ি বাইতে হবে। তো প্রচুর ভিড়। তো অলরেডি আমরা চলে এসেছি উপরের দিকে, তারপর ভেতরের দিকে যাব। তো এখান থেকে বসে আমরা এখন কাবাব টিকিয়া খাওয়া হচ্ছে। তো বেরিয়েছি কয়েক ঘন্টা হয়ে গেল, খিদেও লেগে গেছে, তাই একটু সকলে মিলে বসে খাওয়া দাওয়া হচ্ছে। তো এদিক থেকে জুম্মা মসজিদের কিছু কিছু অংশ দেখাবো এখান থেকে। এটা হচ্ছে এক নম্বর গেট, আর এটা হচ্ছে দুই নম্বর গেট। অনেকে এসেছেন, অনেকে জানেন না। এটা হচ্ছে তিন নম্বর গেট। যারা আসেননি তারা হয়তো জানেন না, তাই একটু বললাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এটা হচ্ছে প্রচুর পরিমাণে ভারী, এখানে মানে তেরপল খাটিয়ে বাঁধার জন্য যাতে উড়ে না যায়। আর এখানে প্রচুর পরিমাণে হাওয়া চলে, প্রচুর হাওয়া চলে, কি বলবো। আর এখান থেকে একটু সকলে দুপুরের টাইম হয়ে গেছে, খাওয়া দাওয়া করছে। তো হোটেল থেকে নিয়ে আসা, তো খাওয়া দাওয়া করে তারপর আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে জুম্মা মসজিদের সাদা পাথরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আগে কালো হয়ে গেছিলো, তো মাজা ঘষার পরে একদম সাদা ধবধবে হয়ে গেছে, দেখতে খুবই সুন্দর লাগছে। তো আমরা এখন চলে যাব বাড়ির দিকে, রওনা দেব। তো এখন আমরা চলে এসেছি বাড়ির দিকে। তো সারাদিনের মানে কি বলবো ধাকান, সকাল থেকে মানে সাড়ে ছটা বেজে গেছে, সন্ধে পার হয়ে গেছে। তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিচ্ছি। অলরেডি আমরা চলে এসেছি বাড়ির দিকে, মেট্রো এ উঠে।
তা এই ছিল আজ ভিডিও, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।